পূর্বের একটি লেসনে আমরা ভ্যারিয়েবল নিয়ে আলোচনা করেছিলাম, সেখানে দেখেছিলাম ভ্যারিয়েবল নেম ইকুয়াল টু একটি ভ্যালু জেনারেট করা হয়েছিল। এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছি বাবর লেখা আছে। এটিকে আমরা বলে থাকি স্ট্রিং ভ্যালু, অর্থাৎ ক্যারেক্টারের মাধ্যমে এবিসিডির মাধ্যমে যে ভ্যালুগুলো আমরা জেনারেট করে থাকি সেটিকে ডাকা হয় স্ট্রিং ভ্যালু হিসেবে। পাশাপাশি নিচে আমরা ভ্যারিয়েবল এজ দেখেছিলাম, normally one two three four five, এখানে লেখা আছে টোয়েন্টি সিক্স, অর্থাৎ নাম্বারের ভিত্তিতে লেখা, এটিকে নাম্বার নামেই ডাকা হয়ে থাকে। আমরা এখন পিএইচপির ডাবল স্ট্রিং নিয়ে কাজ করব। এটিও আপনাদের নতুন আরও কিছু আইডিয়া দিতে সক্ষম হবে আশা করছি। যেহেতু আমরা সিডির সোর্স ফোল্ডারে আপনাদেরকে সবগুলো সোর্স কোড দিয়ে দেব, সে কারণে আমরা প্রত্যেকটি প্রজেক্ট আলাদা আলাদা ফাইলের মাধ্যমে ক্রিয়েট করব। ডাবল স্ট্রিং দেখার জন্য আমরা নতুন একটি ফাইল ক্রিয়েট করছি, ফাইল নিউ এবং পিএইচপি ক্রিয়েট। আমরা ডিফল্ট কোড দেখতে পাচ্ছি, এটিকে শুরুতে ডিলিট করছি এবং ফাইলটিকে সেভ করছি স্ট্রিং ডট পিএইচপি নামে, S T R I N G string dot P H P, কিংবা এখান থেকে টাইপ সিলেক্ট করে দিলেও একই কথা, সেভ। এখানে আমরা শুরুতে পিএইচপির বেসিক কমান্ড লিখছি এবং নতুন করে দুটি ভ্যারিয়েবল। তার আগে আমরা ছোট্ট একটি উদাহরণ দেখে নিচ্ছি। এই ধরনের ডাবল স্ট্রিং ব্যবহারের যে উদাহরণ হতে পারে, আমরা জিমেইলকে তো সকলেই চিনি। জিমেইল অ্যাকাউন্ট খোলার জন্য আমরা যে ফর্মটি ফিল আপ করি, এখানে আমরা ফার্স্ট নেম এবং লাস্ট নেম দুটি বিষয় দেখে থাকি। এখানে দুটি স্ট্রিং ব্যবহার করা হয়ে থাকে, অর্থাৎ আমরা সাধারণত ফার্স্ট এবং লাস্ট নেম হিসেবে দুটি ক্যারেক্টার ভিত্তিক ভ্যালু দিয়ে থাকি এবং যখন আমাদের হাই জানানো হয় তখন অনেক সময় দেখা যায় একই সাথে বলা হয়ে থাকে। ধরুন যদি এখানে ফার্স্ট নেম আল আমিন হয় এবং লাস্ট নেম হোসাইন, তাহলে হাই জানানো হয় হাই আল আমিন হোসাইন। এমন কাজগুলো করার ক্ষেত্রে এ ধরনের ডাবল স্ট্রিং ব্যবহার করা হয়ে থাকে। আমরা একটি ভ্যারিয়েবল জেনারেট করছি, variable first name F I R S T N A M E, first name equal to, এখন আমরা ভ্যালু লিখব, ধরুন আল আমিন, শেষে সেমিকোলন।
এখানে আমরা ভ্যারিয়েবল আল আমিন লিখছি ভ্যালু হিসেবে। আরও একটি বিষয় আপনাদের জানানোর চেষ্টা করছি যে আমরা টেস্ট ডট পিএইচপিতে নর্মালি ভ্যালু লিখেছিলাম, অর্থাৎ কোনো প্রকার এক্সট্রা সাইন এখানে ব্যবহার করিনি। আবার চাইলে কিন্তু আমরা এখানে সিঙ্গেল ইনভার্টেড কমার মাঝেও ভ্যালুটি লিখে দিতে পারি। কোথাও কোথাও আবার ডাবল ইনভার্টেড কমাও ব্যবহৃত হয়ে থাকে। অর্থাৎ আমরা যেভাবেই ভ্যালু ক্রিয়েট করি না কেন একই কাজ করবে। তবে যেহেতু আমরা শিখতে চাচ্ছি সে কারণে আমাদেরকে অবশ্যই জেনে রাখতে হবে যে কোন কোন পদ্ধতিতে আমরা লেখাগুলো পেতে পারি। কেননা আজকে আমি জেনারেট করলেও কালকে আমার অন্যের স্ক্রিপ্ট এডিট করতে হতে পারে। যদি আমার সিস্টেমগুলো সঠিকভাবে জানা না থাকে তাহলে সেই স্ক্রিপ্টে গিয়ে আমি আটকে যাব। যাই হোক, আমরা এখন একটি ভ্যালু দিচ্ছি আবার নতুন variable last name equal to, যেহেতু উপরে ডাবল ইনভার্টেড কমা ব্যবহার করেছি এখানেও ডাবল ব্যবহার করছি, শেষে সেমিক্লোন এবং দুই ইনভার্টেড কমার মাঝে দিচ্ছি Hossain, H O S S A I N. পরবর্তীতে ইকো করব ইসিএইচও স্পেস। নর্মালি আমরা টেস্ট ডট পিএইচপিতে দেখেছিলাম, এখানে ডাবল ইনভার্টেড কমা ব্যবহার করে ইকো অ্যালার্ট প্রদর্শন করেছি। আমরা যদি সে বিষয়টি করি তাহলে সেটি সম্ভব। দুটি ভ্যারিয়েবলকে যদি এখানে বসিয়ে দেই এবং দুটি ভ্যারিয়েবলের মাঝে একটি গ্যাপ দেয়া হয়েছে, এবারে যদি সেভ করি, পরবর্তীতে আমাদের প্রিভিউকে যদি নির্দিষ্ট লোকেশন দিয়ে ব্রাউজ করি, লোকাল হোস্ট, আমাদের ফাইলের নামটি দিয়ে দিতে হবে স্ল্যাশ পিএইচপি গুরু স্ল্যাশ ফাইলের নতুন যে নাম, পিএইচপি গুরু হচ্ছে ফোল্ডারের নাম, এবারে ফাইলের নাম S T R I N G dot P H P.
এবারে কিবোর্ড থেকে এন্টার প্রেস করলে আমাদের সামনে নির্দিষ্ট লেখাটি কিন্তু প্রদর্শিত হচ্ছে, আল আমিন হোসাইন। কোথাও কোথাও ঠিক সেম জিনিসটি আমরা ভিন্নভাবে দেখতে পাবো। এভাবে ইনভার্টেড কমার মাঝে না দিয়ে আমরা এভাবেও দেখতে পারি, কোনো প্রকার ইনভার্টেড কমা ছাড়া দুটি ভ্যারিয়েবলকে পাশাপাশি বসানো হয়েছে। এখন যদি সেভ করি এবং যদি ফাইলটিকে রিলোড করি তাহলে দেখতে পাচ্ছি যে এক ধরনের টি ভ্যারিয়েবল এক্সপেক্টিং হচ্ছে কমা বা সেমিকোলন অনলাইন ফাইভ, এক ধরনের এরর প্রদর্শিত হচ্ছে। লাস্ট নেম, এখানে একটি স্পেশাল ক্যারেক্টার, দুঃখিত স্পেশাল কিছু সাইন বা কোড আমার ব্যবহার করতে হবে, যেহেতু কোনো প্রকার ইনভার্টেড কমা এখানে ব্যবহার করা হয়নি। আমরা দুটি ভ্যারিয়েবলকে, স্ট্রিং দুটি ভ্যারিয়েবল বা যে কোনো দুটি ভ্যারিয়েবলকে এভাবে পাশাপাশি লিখতে গেলে আমরা ব্যবহার করব ফুল স্টপ, দুটি ফুল স্টপের মাঝখানে ডাবল ইনভার্টেড কমা এবং তার মাঝে একটি স্পেস। যদি আমরা স্পেসটি না দেই তাহলেও প্রদর্শিত হবে। আমরা ফাইলটিকে সেভ করে রিলোড করছি এবং দেখতে পাচ্ছি আল আমিন হোসাইন একেবারেই গ্যাদারিং অবস্থায় পাশাপাশি লেগে আছে। আমরা যদি এটিকে গ্যাপ দিতে চাই তাহলে এখানে ডাবল ইনভার্টেড কমার মাঝখানে একটি গ্যাপ দিয়ে সেভ করছি। পরবর্তীতে আমাদের ফাইলটিকে রিলোড করছি। এখন দেখতে পাচ্ছি যে আল আমিন হোসাইন আলাদাভাবে একটি স্পেস মাঝে অবস্থান করছে, সেই আকারে প্রদর্শিত হচ্ছে। নর্মালি আমার যদি টেস্ট ডট পিএইচপিতে ব্যবহৃত সিস্টেম ভালো লাগে আমি সেই সিস্টেমেই আমার কাজ এগিয়ে নেব। পাশাপাশি যদি আমি কখনো এডিট করতে গিয়ে কোনো স্ক্রিপ্ট এডিট করতে গিয়ে দেখি এই ধরনের সিস্টেম ব্যবহার করা হয়েছে, তখনও যেন আমার ভেতরে ভয়ের সঞ্চার না হয়, সে কারণেই মূলত এই লেসনটি করা হয়েছে। ধন্যবাদ।